নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটি মাছের রেসিপি, আলু দিয়ে ভোলা মাছের রসা। গরম ভাতের সাথে এটা খেতে ফাটাফাটি লাগবে। বাড়িতে অন্তত একবার এই মাছের রসাটি বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এর জন্য আমি পাঁচ টুকরো ভোলা মাছ নিয়েছি। মাছে নুন ও হলুদ মেখে পনেরো মিনিট মতো রেখে দেব। নিয়েছি তিন কোয়া মতো রসুন, এক ইঞ্চি আদা ও দুটো কাঁচা লঙ্কা। এগুলো আমি পেস্ট করে নেব মিক্সিতে। কড়াইতে সর্ষের তেল দিলাম। মাছের পিসগুলো যাতে কড়াইয়ে না লাগে তার জন্য কড়াইয়ে তেলটা খুব ভালো করে গরম করে নুন ছিটিয়ে দিয়েছি। এবার একটা একটা করে মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হলে অপর পিঠ উল্টে দেব। ভাজা মাছগুলো আমি একটা বাটিতে তুলে নিলাম। এবার ওই তেলে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি একটু মোটা মোটা করে লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। আলুতে সামান্য নুন দিলাম। আলুগুলো আমি লো ফ্লেমে রেখে লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা আলুগুলো আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই তেলে দিয়ে দিলাম দুটো মুখ ফাটানো এলাচ, দু টুকরো দারচিনি, ওয়ান ফোর চা চামচ গোটা জিরে। ফোড়নটা আমি কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নেব। ফোড়ন থেকে একটা মিষ্টি সুগন্ধ বেরোলে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজের স্লাইস। পেঁয়াজটা সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নেব। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলাটা আমি ভাজা ভাজা করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটোর পেস্ট। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলাটা আমি ভালোভাবে কষে নেব। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে, এবার দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, যেমন হাফ চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ জিরে গুঁড়ো। সমস্ত মশলা আমি ভালো করে কষে নেব। গুঁড়ো মশলাটা ভালো করে কষার জন্য সামান্য জল দিয়ে দিলাম। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মশলা ও আলু এক দু মিনিট মতো কষে নেব। দিয়ে দিলাম প্রয়োজন মতো জল।
ঝোলটা ফুটলে ভাজা মাছের টুকরোগুলো দিয়ে দেব। ঝোলটা পাঁচ মিনিটের জন্য থালা দিয়ে ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে মাছগুলি উল্টে পাল্টে দেব। আলুগুলো দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঝোলের এই ভাজা আলুগুলো ভাতের সাথে মুখে পড়লে দারুণ লাগবে। আবারও দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে ঝোলটা ফুটতে দেব। দু মিনিট পর ঢাকা খুলে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো, একটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। ঝোলে ফ্রেশ কাঁচা লঙ্কার ফ্লেভারটাও খুব ভালো লাগবে। সব কিছু আলতো হাতে মিশিয়ে নেব। সবশেষে সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট পর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।